গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ইউটিউব ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আমি স্নান করে নিয়েছি, তো আমি এখন রান্নাঘরে যাব। আর আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আমি স্নান করতে গেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে আসলো ডিম, সোয়াবিন। তো চলো আমি আজকে কী কী রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দাদাভাই এইমাত্র দোকান থেকে আসলো, তো কী কী নিয়ে এসছে দেখাও। তো এই যে বাদাম নিয়ে এসছে, তখন বাদাম খাবো আর রান্না করবো, কুটকুট করে বাদাম খাবো আর রান্না করবো।
এই সবজি ভাজা ডিম।
নিয়ে আসছে এটা কী গো, শুকনো লঙ্কা নাকি কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কা, সোয়াবিন আর হচ্ছে ডিম।
হুম।
তো চলো, আসলে কাঁচকলা রান্না করবো তো, তো কাঁচকলার মধ্যে একটু সোয়াবিন না দিলে ভালো লাগে না, তো সে কারণেই। তো চলো, তোমাদের দাদাভাই বাদাম নিয়ে এসেছে,
খাও না,
তোমাকে দেখে কেউ ভয় পাবে।
খাও না, একটু ভিডিও করি তাই না?
তো তোমাদের কার কার বাদাম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মানে নাম্বার, তো যেটা বলছিলাম, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার কোন ফলটা পছন্দ, কিছুই বলতে পারবো না। আমার কোনো ফলের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর যদি বলে তোমার মানে ফাস্টফুড বলো যাই বলো, তোমার কোন খাবারটার প্রতি তোমার ভালো লাগে আর কি, কোনো খাবার নেই সেরকম, কোনো কিছু আমার খাওয়ার মতো পছন্দ মতো, তো আমি এরকম। তো আমার মতো তোমরা কে কে আছো অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি একদম আনকালচারাল যাকে বলে, আমি সেরকম, মানে কোনো কোনো জিনিসের প্রতি কোনো আবেগ নেই। মানে একটা জিনিস দেখেছে ও বাবারে এত সুন্দর, মানে এই জিনিসটা আমার মধ্যে হয় না, কেন জানি বুঝি না এটা কেন আমার মধ্যে হয় না। কোনো একটা জিনিস দেখে খুশি হওয়া এটা হয় না, কোনোদিন হয়নি আমার মধ্যে। তো তোমাদের কার কার মধ্যে মানে কারো জিনিস দেখলে কোনো আমার লোভ হয় না যে ও ওটা নিয়েছে আমাকেও নিতে হবে, এরকম কোনো কিছু না। আমি আমার মতো থাকতে পছন্দ করি, নিজের মতো চলতে পছন্দ করি। হ্যাঁ, এটা বলতে পারো আমি ঘুরতে পছন্দ করি, অল্প জিনিসের মধ্যে সীমিত থাকতে ভালোবাসি, কিন্তু ঘুরতে ভালোবাসি। খাওয়ার থেকে ঘোরাটা আমার ভালো লাগে। তো চলো, অনেক বক বক করলাম তোমাদের সাথে রান্না। তো আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়া করে এখন সেলাই কাজে বসে পড়েছি। তো আর দুটো কাপড়ের টুকরা ছিল, তো সেটা দিয়ে বালিশ কভার বানাচ্ছি।
তো আজকে রান্না হয়েছে ডাল, মুসুর ডাল, তারপর হয়েছে কাঁচকলা, সয়াবিন, আলু, তারপর হচ্ছে বেগুন দিয়ে একটা ঘন্ট, আর হচ্ছে ডিম অমলেট। তো আজকের খাওয়াটা এভাবেই দুপুরবেলাটা কেটে গেল। আগে কিন্তু আমি সেলাইয়ের কাজ খুব করতাম। আমি বিয়ের আগে আমার মা করতো, মানে হাতেই আর কি, সুই সুতো দিয়ে সোয়েটার বানানো, তারপর টুপি বানানো, এগুলো মা করতো। আমি কিন্তু দেখে দেখে শিখেছি। তো অনেকদিন থেকে করা হয় না, ভাবছি একটু করি।
আমাকেও একটা দিও বানিয়ে সুইটার, হাফ সুইটার।
আর অনেকদিন আগে বালিশ কভার বানিয়েছিলাম, তো আর দুটো কাপড় আছে, তো ভাবছি বানাই। নিজের হাতের জিনিস একদমই আলাদা, তাই না বাবা?
আমাকে একটা হাফ সুইটার দিবে বানিয়ে, হ্যাঁ।
ঠিক আছে, তো সেটাই। এখন কিন্তু আর এখনকার দিনে কিন্তু মানুষ আর হাতে বানায় না, সবাই জিনিস কিনেই ব্যবহার করে। আমিও কিনি, তো শখ হয়েছে এবার একটু হাতের তৈরি বানানো জিনিস ইউজ করার, তো সেই কারণে। আর ছেলে তো রয়েছে ওর বাবা দাদুর বাড়িতে, বাড়ি আসতে চায় না, এত দুষ্টু, বাড়ি আসলে বই পড়তে হবে, স্কুলে যেতে হবে, সে কারণেই। তো ওর বাবা একটু পরে যাবে আরাম করে,
হুম, বলো না, ও শুনলে পরে ওর খারাপ পাবে, বুঝছো না?
কেবলমাত্র খাওয়া দাওয়া হয়েছে তো যাবে একটু পরে।
ওরা কথা বলবো না,
হুম,
ওর ভিডিও দেখলে খারাপ পাবে, এরকম বলতে পারবে।
না ও কেন বলবে,
ও দেখলে তখন বলবে আমাকে মানুষের সামনে পড়া কোথাও এরকম বলে।
ব্যাস
তো জানো একটু ওই রকম
ভালো তো বই পড়ে, তো বই পড়ে কিন্তু বেশিক্ষণ বই পড়তে চায় না, অল্প একটু বই পড়লে ওর হয়ে যায়, কিন্তু ধরাটাই আলসে। বই নিয়ে বসানোটাই মুশকিল কাজ, কঠিন কাজ, টাফ। আর আজকের আকাশটা হচ্ছে না রোদ্রু না মেঘলা, এরকম, মানে গরমটা হচ্ছে ভাপা গরম, কেমন জানি কেমন ভাপা গরম বলে না গো, কেমন না আপনার ঝলসে যাওয়া গরমটা, মানে আঠালো গরম,
আঠালো পেটটা পেটটা।
তো সেরকম আর কি, না রোদ্রু না বৃষ্টি না গরম,
আমাদের দেশি ভাষা হলো শিখতে শিখতে গরম।
এরকম দিন তো বিশ্রী লাগে, একদম বিশ্রী। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি একটু জানিও। আমাদের এখানে তো মানে হঠাৎ হঠাৎ টিপটাপ
আমাদের এখানে রোজই বৃষ্টি, কিন্তু খুব কম হচ্ছে এখন।
টিপটাপ করে হয়।
রোজই বৃষ্টি খুব কম।
আর তোমরা আজকে কি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো একটু আমাকে জানিও। তো আমি কিন্তু পরে রান্না বান্না করিনি, তোমাদের দাদাভাই রান্নাটা কমপ্লিট করেছে।
তাহলে একটু সবজি দিয়ে আমার সবজি খাবো একটু।
আমি গিয়েছিলাম, ও ও রান্না করেছে আগে, কিন্তু একটা ভুল করেছে, বলবো
এই কি ভুল হয়ে গেছে রে আজকে সব।
বলবো সবজিতে লবণ দেয়নি, লবণ ছাড়াই খেয়েছি। কোনোদিন রান্না করে না তো,
সবগুলোতেই লবণ দিছি, কিন্তু ওই ঘন্টটাতে শেষে একটা লবণ দেবো, কারণ বেশি চালটা বাড়ছে, ওটাতে লবণ দেওয়া হয়েছে।
জি
হ্যাঁ, তাহলে রাত্রিবেলা মাংস রান্না করবো।
সবজিতে লবণ দেয়নি,
হ্যাঁ, আমি রান্না করবো, লবণ দেবো এখন
লবণ একটু বেশি দিও,
না, লবণ দেবো তোমাকে দেখা দেবো।
ও রান্না করে খাবে। তোমাদের দাদাভাই যদি ভাত রান্না করে না, ভাতটা একটু বেশি সিদ্ধ করে ফেলে, আর আমি বেশি সিদ্ধ ভাত খাইতে পারি না। আর সবজিতে
তোমাদের শক্তিটা বেশি না, পুরুষ মানুষ শক্তি বেশি দেখে তো রান্নাটা না।
আর সবজিতে জিরা বেশি করে দেয়, মানে ডাল যাতে সম্বাদ দেয় এতগুলো করে জিরা দেবে, মানে পোকার মতো ভাসবে ওপরে, আমি আবার খেতে পারি না।
জিরা যত খাবে তত শক্তি হবে, তাও হবে। জিরা পেঁয়াজ
আর কি বলেছে তারপর কি বলে, বেশি সিদ্ধ ভাত ভালো লাগে না, ভাতটা একটু টাটকাই ভালো লাগে আমার। ও আবার বেশি সিদ্ধ ভাত খায়।
দিয়ে নিয়ে আসি।
সুতোর কথা রাখলাম। তো চলো কি বলবো আর, একা একা
বলো কি তোমার আছে না কমেন্টে জানাবে।
আমি আবার এই মোবাইলটা না স্ক্রিন টাচের মতো করে টাচ করতে পারি। একটা ছাব্বিশ বাজে, তো চারটের সময় লাইভে আসবো, তোমরা অবশ্যই এসো। প্রত্যেকদিন আসার চেষ্টা করি, প্রত্যেকদিন তো আসা হয় না, চেষ্টা করি আসার, সময় বের করার চেষ্টা করি। নিজে নিজে সময় বের না করলে কেউ তো তোমাকে সময় বের করে দেবে না, তাই না? নিজের থেকেই বের হতে হবে।
আমি তো দিব, আমি দিব,
তুমি দিবা, ও দিবে।
আমি তো তোমাকে সময় বের করে দিই, আজকে দেই নাই তাহলে
আজকে কোন দিকে যে তোমার আমার মানে কোন দিকে যে সূর্য উঠেছে সকালবেলা দেখিও নেই, কোন দিকে যে সূর্যটা উঠলো, আজকে আমাকে রান্না করে খাওয়ালো, খুব ভালো হয়েছে খাবারটা। Thank you, thank you.
যে কথা বলছে না, তোমরাই ভাবো বন্ধুরা,
কোনোদিনও রান্না করে
যেরকম বললো তাহলে ওই দিনগুলোতে কি রান্না করে খাওয়ায়?
কে খাওয়ায়? তুমি খাওয়াও।
যেদিন ও অসুস্থ হয়, জ্বর হয়, সেদিন
আর সেই দিন মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসনগুলো জমা করে রাখি, যখন আমার মানে একটু যখন সুস্থ হয় তখন আমি করি। বেশি কাজ কাজ করতে হয় ও রান্নাঘরে ঢুকলে।
জ্বরটা অবশ্য কমই হয়,
আমার জ্বর জারি আমার কোনো কিছুই হয় না বলতে গেলে, সত্যি কথা।
শুধু একটা জিনিস হয়,
কি হয়? রাগ হয়।
রাগ হই আমি, একটুতেই রাগ হই, প্রচন্ড অভিমানী,
না, এগুলা রাগ রাগী লোকই আমার পছন্দ। আমার ড্যাম লোক পছন্দ না আমার মতো।
অভিমানী আমি, আমি খুব অভিমানী, আমি খুব অভিমানী,
হুম, রাগিনী।
অভিমানী, অভিমানী। আগে আমাকে রাগিনী বললে দেখা।
হ্যাঁ, আমি এগুলো না বলি, তুমি বলো রে বাবা, তোমার তোমার ব্লগে আমি এগুলো কথা বলে কেন, তাই না? আমার আওয়াজগুলো কেটে দিবে, ঠিক আছে?
এখনকার দিনগুলো হচ্ছে ঘুম পাড়ানো। আমার আবার উল্টো, দিনের বেলা ঘুম পায়, রাত্রেবেলা ঘুম পায় না। কি বাজে অভ্যেস হয়েছে আমার, রাত্রেবেলা ঘুম পায় না। দিনের বেলা এই যে কাজ করতে পারবো এখন ঘুম পায়, কোনো কাজ নেই। এই মোবাইলটা মোবাইলটা টিপতে ইচ্ছে করে না, শুধু দেখতে ইচ্ছে করে, মোবাইলটা দেখতে ইচ্ছে করে, কিন্তু মোবাইল টিপতে ইচ্ছে করে না।
ওর জন্য একটা ওর জন্য ওর জন্য একটা গান আছে জানো, রাতো মে জাগায়া নিন্দো মে জাগে। হিন্দি গান আছে একটা, রাতো মে জাগায়া নিন্দ কো সুরায়া।
কি জানো,
এখন এখন এটা এখন তুমি এ, মানে রাতে জাগা নিন্দে মানে তোমার নিন্দটাকে কেউ চুরি করে নিল, এখন আমি নিলাম না কে নিল তুমি জানো।
আমি না ওটা একটু আগে রিলস বানালাম নাকি? ও একটু আগে বানালে তো, বানালাম তো গানটা তোমার রিলস একটু আগে।
হ্যাঁ, সে জানি না, কিন্তু তোমার গানটা তো তাই না,
ওটা না, মানে কি বলতো, সারাদিনই তো আমাদের মানে বাড়ির বউদের সারাদিন তো মোবাইল নিয়ে বসা হয় না, তারপর বাচ্চা থাকে, বাচ্চা কার্টুন দেখে। যখন সারাদিন শেষ করে সন্ধ্যাবেলা যখন একটু মোবাইলটা নেই, তখন মানে একটু পরেই নেট শেষ হয়ে যায়, কাজ তো আর হয় না। তখন কি করি, ওই বাচ্চাকে ঘুম পাঠিয়ে ওই একটু সময় ঘুমাই। তারপর যখন আবার বারোটা বাজে, বারোটার পরে আবার যখন নেট দেয় তখন কাজ করি। তো ওইভাবে করতে করতে না আমার অভ্যেস হয়ে গেছে, মানে দিনের বেলা মোবাইল নিয়ে কাজ করতে ভালো লাগে না, রাত্রেবেলায় ভালো লাগে।
শান্ত থাকে পরিবেশটা,
আর এই সব কাজগুলো মানে হয় বেশিরভাগ মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা রাত্রেবেলায় কাজ করে, দিনের বেলায় এই কাজগুলো হয় না, মানে মন চায় না, মনটা মানে স্থির থাকে না। কি জানি অন্যদেরকে হয় কি হয় না, আমার এরকম মানে দিনের বেলায় এমনি অন্য কিছু কাজ হয়, এডিটিং অন্য কিছু হয়, কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে না দিনের বেলা কাজ করতে। দিনের বেলা মনে হয় একটু হুম রাত্রেবেলায় এইভাবে করতে করতে না অভ্যেস হয়ে গেছে, দুইটা তিনটা বাজলে ঘুম ধরে না।
চতুর্দিকে আওয়াজ থাকে। না, বেশি রাত জেগে থাকলে আবার না।
আমার আবার একটা অভ্যেস কি, যতই রাত করে থাকি, দুইটা দুইটার সময় থাকি, তিনটার সময়, তিন তিনটার সময় তো থাকি না, দুইটা দুইটা বাজে আমার, বলে আপনার দুইটা বাজে, দুইটা বাজে, দেড়টা বাজে, এরকম বাজে, প্রায় বাজে আমার প্রতিদিনই। হঠাৎ আমার দশটা দশটার সময় হয়, বেশিরভাগই আমার বারোটা একটা দুটো বাজে, সেটা বলে লাভ নাই।
হ্যাঁ, সে তো ঠিক আছে,
আমি যতই রাত করে ঘুমাই না কেন, আমি সকালবেলা ছ সাড়ে ছয়টা সাতটা, সাড়ে ছয়টা সাতটা, হঠাৎ যদি বৃষ্টি সৃষ্টি হয়, যদি একটু বেশি হয়, তখন আটটা বাজে, এটাই।
বেশি রাত বেশি রাত জাগলে না। হ্যাঁ,
যে রাত করে ঘুমাইছি বলে নয় নটার সময় উঠবো, দশটার সময় উঠবো, এরকম না। আমার সাতটা ছয়টা, সাতটা ছয়টা, সাতটা ছয়টা এইরকমই।
কিন্তু তুমি যে কম ঘুমাও ওই সময় ওটা তোমার কি জানো প্রবলেম হবে পরে, এরকম কম ঘুমালে ব্রেনের সমস্যা হয় না, বেশি ঘুম কম যদি করো চোখের প্রবলেম হবে আর ব্রেনের প্রবলেম হবে, এটা তো রিয়েল।
কেন বুঝি কি প্রবলেম হবে? ঘুমাই তো, ঘুমাই তো, ঘুমাই তো। কয়দিন থেকে এখন তো আবার ওই বিকেলবেলা লাইভে বসি, এখন আবার দিনের বেলা ঘুমাই। আগে তো দিনের বেলা ঘুমাতাম একটু, ওই বাচ্চাকে ঘুম পাঠাতাম স্কুল থেকে নিয়ে এসে, স্কুল থেকে নিয়ে এসে ঘুম পাঠাতাম, ওইদিকে আমিও একটু ঘুমাতাম।
সারাদিনে কি পরিশ্রম করবা করবা, বুঝছো, একটু ঘুমাতে হবে।
আর এখন একটা ধান্দায় থাকি, যদি চারটা বেজে যায় এদিকে যদি টের না পাই, তো এরকম করতে করতে না এখন আর দিনের বেলা ঘুমটাই নাই, উড়ে গেছে। আগে তো মেয়ে থাকতে দুপুরবেলা প্রত্যেক দিন ঘুমাবোই, এই বড়দিনের সময় দুইবার করে ঘুমাতাম আমি।
আর বিয়ের পর আর বিয়ের পরে
বিয়ের পর থেকে কোথায় ঘুমাইছি? বিয়ের পর থেকে তো ঘুমাইছিলাম, পরে হ্যাঁ ঘুমাইছি ঘুমাইছি, কিন্তু বাবু যখন থেকে মনে করো যে হয়েছে, বাবু হওয়ার পর থেকে আর সেরকম আগের মতো ঘুমটা সেই তখন থেকেই আর নেই, ঘুমটা আগের মতো ঘুমটা নেই আর এখন।
বিয়ের পরে ঘুমাও নাই বিকালবেলা? হ্যাঁ, এতদিন থেকে ঘুম না পারলে কিভাবে থাকবা, মাথা গরম থাকবে তো।
ঘুমাই তো, আমি তো বলি না ঘুমাই না, ঘুমাই তো, কিন্তু আগের মতো হয় না।
কি করো করো ভাই, বয়সে না, তোমার যতই বয়স হোক, কাজের সাথে সাথে না ঘুমটা করবা, ঘুমের দরকার আছে।
এটা বয়সে হয়, এটা বয়সেই হয়, এটা বয়স থাকে ঘুমানোর, ঘুম চোখের ঘুম থাকে না।
আমারও তো তাহলে এরকম হয়েছে, আমার যে এখন রিসেন্ট হয় না,
কিন্তু ওর আবার কিন্তু ঘুম, ও বিছানায় শুয়ে থাকতো মানে শুতে শুতে ঘুম। তো চলো অনেক বকবক করলাম।
তাহলে এটা বলতে পারি তুমি ওইখানে ইয়ে করে দিও, ওইটা আবার ফুল ফালতু জিনিস দিবা না, স্ট্যান্ডার্ড জিনিস কেন দিবা।
হুম, তো চলো অনেক বকবক করলাম, পরে তোমাদের সাথে আরো দেখা হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করি। তো কালকের জন্য আবার ব্লগ করতে হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? আর তোমরা আজকে যারা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে যেও, ঠিক আছে? আমাকে যারা যারা আমাকে যারা যারা সাপোর্ট করে তাদেরকে কিন্তু আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসি। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে টাটা। কারণ এটা ব্লগটা আজকে রেডি করে আজকেই ছাড়বো, আমি দুটোর মধ্যেই ছাড়বো, তো সেই কারণে আর বেশি বাড়াবো না। তো কালকের জন্য আবার রেডি করতে হবে, আমার ব্লগ রেডি করা নেই। নেক্সট ব্লগ তোমাদের দেখা হচ্ছে। টাটা।